হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ medicine review ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব Unimed Uni health pharmaceutical limited কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম জেডিফেন এবং এর generic name ketotifen fumarate. Zadifen syrup হলো একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যা প্রাথমিকভাবে অ্যালার্জি সম্পর্কিত সমস্যা যেমন অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জিক কনজাংটিভাইটিস এবং দীর্ঘমেয়াদী হাঁপানি প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। এটি কিটোটিফেন নামক সক্রিয় উপাদান ধারণ করে যা হিস্টামিন এবং অন্যান্য অ্যালার্জি প্ররোচক পদার্থের নিঃসরণ কমায়, ফলে অ্যালার্জির লক্ষণগুলো যেমন নাক দিয়ে পানি পড়া, চোখে চুলকানি, হাঁচি বা শ্বাসকষ্ট কমে। এটি বিশেষ করে শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য উপযুক্ত। zadifen syrup আমরা কেন ব্যবহার করব? zadifen syrup ব্যবহার করা হয় অ্যালার্জি সম্পর্কিত সমস্যাগুলো নিয়ন্ত্রণ করতে এবং হাঁপানি প্রতিরোধে। এটি শরীরে হিস্টামিনের প্রভাব কমিয়ে অ্যালার্জির লক্ষণগুলো দূর করে। এটি বিশেষ করে এমন রোগীদের জন্য উপকারী যারা মৌসুমি অ্যালার্জি বা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের সমস্যায় ভুগে থাকেন। zadifen syrup কখন ব্যবহার করা যেতে পারে? অ্যালার্জিক রাইনাইটিস, মৌসুমি বা বছরব্যাপী অ্যালার্জির কারণে নাক দিয়ে পানি পড়া, হাঁচি, নাক বন্ধ হয়ে যাওয়া, অ্যালার্জিক কনজাংটিভাইটিস, চোখে চুলকানি, লাল ভাব বা পানি পড়া, হাঁপানি প্রতিরোধ, দীর্ঘমেয়াদী হাঁপানির লক্ষণ নিয়ন্ত্রণে সহায়তা করে, তাৎক্ষণিক হাঁপানি আক্রমণের জন্য নয়। অন্যান্য অ্যালার্জি সম্পর্কিত সমস্যা যেমন ত্বকের চুলকানি বা অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া, এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। zadifen syrup কী কাজে ব্যবহার করা যেতে পারে? zadifen syrup হিস্টামিন নিঃসরণ রোধ করে অ্যালার্জির লক্ষণ কমায়, মাস্ট সেল থেকে অ্যালার্জি প্ররোচক পদার্থের নিঃসরণ কমানো, হাঁপানির দীর্ঘমেয়াদী প্রতিরোধে সহায়তা করা, অ্যালার্জিজনিত ত্বকের সমস্যা যেমন চুলকানি বা ছত্রাকের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। zadifen syrup ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? অ্যালার্জির লক্ষণ যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখে চুলকানি কমায়, দীর্ঘমেয়াদী হাঁপানির লক্ষণ নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। ত্বকের অ্যালার্জিজনিত সমস্যা যেমন চুলকানি বা লালভাব দূর করে, রোগীর জীবনমান উন্নত করে, অ্যালার্জিজনিত অস্বস্তি দূর করে, শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের জন্য নিরাপদ। zadifen syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় zadifen syrup ব্যবহারে বিশেষ পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। প্রাণী গবেষণায় দেখা গেছে যে এটি ভ্রূণের উপর ক্ষতিকর প্রভাব ফেলে না, তবে মানবদেহে এর নিরাপত্তা সম্পূর্ণ নিশ্চিত নয়, তাই গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যদি চিকিৎসকের সুবিধা ঝুঁকির চেয়ে বেশি বলে মনে করেন। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। জেডিফেন সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। zadifen syrup ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যদিও সবার ক্ষেত্রে এগুলো হয়ে হয় না। তন্দ্রা বা ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা বা মাথা ঘোরা, বমি বমি ভাব বা পেটে অস্বস্তি, ক্লান্তি বা দুর্বলতা, বিরল ক্ষেত্রে ওজন বৃদ্ধি বা ক্ষুধা বৃদ্ধি। শিশুদের ক্ষেত্রে কখনো কখনো অতিরিক্ত উত্তেজনা দেখা দিতে পারে। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন তীব্র অ্যালার্জিক প্রতিক্রিয়া, শ্বাসকষ্ট বা হৃদস্পন্দনের সমস্যা দেখা দেয়, তবে ওষুধ বন্ধ করে তাৎক্ষণিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে। জেডিফেন সিরাপের ব্যবহার বিধি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে এক থেকে দুই মিলিগ্রাম এবং শিশুদের জন্য বয়স ও ওজন অনুযায়ী ডোজ নির্ধারিত হয়ে থাকে। শিশুদের জন্য সাধারণত শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলিগ্রাম দিনে দুইবার খাওয়া যেতে পারে। খাওয়ার সময় সাধারণত রাতে বা খাবারের সাথে খাওয়া হয়, কারণ এটি তন্দ্রা সৃষ্টি করতে পারে। সিরাপ ভালোভাবে ঝাঁকিয়ে মাপকাঠি বা চামচ দিয়ে নির্দিষ্ট পরিমাণ পরিমাপক করে খেতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাধারণত দীর্ঘমেয়াদী ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে হাঁপানি প্রতিরোধে। ডোজ বয়স, ওজন এবং রোগের তীব্রতার উপর নির্ভর করে। জেডিফেন সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। zadifen syrup ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে অবস্থায় মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। অন্য ওষুধের সাথে ব্যবহারের ক্ষেত্রে অন্যান্য ওষুধ, বিশেষ করে তন্দ্রা সৃষ্টিকারী ওষুধ বা অ্যালকোহলের সাথে এটি গ্রহণ করলে তন্দ্রা বাড়তে পারে, তাই এড়িয়ে চলতে হবে। ড্রাইভিং বা যন্ত্রপাতি চালানোর ক্ষেত্রে এটি তন্দ্রা সৃষ্টি করতে পারে, তাই ওষুধ খাওয়ার পর গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনা করা থেকে বিরত থাকতে হবে। শিশুদের ক্ষেত্রে ডোজ খুব সতর্কতার সাথে নির্ধারণ করতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। অতিরিক্ত ডোজ গ্রহণ করলে তাৎক্ষণিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে।